আর একটা কথা বলি, কিছুদিন আগে এখান থেকে 3 থেকে 4 মাস আগে মুর্শিদাবাদে এক ভাই জলঙ্গি থেকে আমার কাছে গোল্ডেন পায়রা নিয়েছিল।
হুম
দুটো নেওয়ার পরে সপ্তাহ দুয়ের মধ্যে পায়রা দুটো ঠান্ডা লেগে মারা গেছে। তো ওই ভাইয়ের ফোন নাম্বার নেই, আমি বলেছিলাম দুটো গোল্ডেন পায়রা এমনিতে দিয়ে দেবো। তো ভাই আমার সাথে যোগাযোগ করবে, আমি দুটো গোল্ডেন পায়রা
আচ্ছা আচ্ছা, তো মারা গেছে তুমি কি করে বুঝলে?
উনি ভিডিও করে আমার পাঠিয়েছেন।
তো যাই হোক, মুর্শিদাবাদের জলঙ্গি আমার যে ভিউয়ার্স আছে বা সাবস্ক্রাইবার আছে অবশ্যই জয়নালদার সাথে কন্ট্যাক্ট করবে, দুটো গোল্ডেনের বেবি তোমাকে ফ্রি গিফট করবে, তাই তো?
তারপরে আমার, হ্যাঁ, ওই মারা গেছে উনি, আর ওনার নাম্বারটা আমার ডিলিট হয়ে গেছে, আমি ওই জন্য যোগাযোগ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, পায়রা জগতে জয়নালদার মতো মানুষ সত্যি খুবই কম, এরকম সহৃদয় মানুষ সত্যি খুবই কম আছে।
তো উনি যদি যোগাযোগ করে,
যে বন্ধু পায়রা নিয়ে গেছে অবশ্যই জয়নালদার সাথে কন্ট্যাক্ট করবে, জয়নালদার কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে এবং সেই পায়রা, সেই গোল্ডেনের বেবি তোমাকে একদম ঘরের যে বেবি রেডি হচ্ছে সেই বেবি তোমাদেরকে দেবে।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর গোল্ডেন পেয়ার আছে জয়নালদার কাছে, তোমরা প্রত্যেকেই দেখেছো বা যদি না দেখে থাকো আগের অনেক ভিডিও আছে জয়নালদার, অবশ্যই সেখানে ভিজিট করে দেখে নেবে। সেটা বাড়ির বেবি, তাই তো?
হ্যাঁ, বাড়ির baby।
Hi friends, good morning, welcome to another brand new video. তো আজকে দেখতে পাচ্ছ আবারও চলে এসেছি এই জয়নালদার লফটটা। কেমন আছে বলো?
হ্যাঁ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। আর আসসালামু আলাইকুম সব বড় ভাই আর দোস্ত, সবার সালাম জানাই। আর আমার কিছু টেডি কালেকশান এসছে, আমি কিছু শখ করাবো, দেখুন।
তো ভিউয়ার্স, আমি আগের একটা ভিডিওতে বলছিলাম যে জয়নালদার বাড়িতে কিছু ওমান টেডি ব্রিড আসবে এবং শাহিদ রাজপুতেরও পাড়া আসবে। তো তার মধ্যে মানে যেগুলো এসছে বেবি পেয়ার এসছে, নেক্সট যে ইম্পোর্ট হবে সেখানে
কেটিএম থাকবে, ওমানের বড় থাকবে।
আচ্ছা কেটিএম এবং ওমান আর শাহিদ রাজপুতের থাকবে না?
হ্যাঁ, সাইদ রাজপুতেরটা একটু লেট হবে, আর একটু লেট হবে, উনি কানেকশান
আচ্ছা, শাহিদ রাজপুতের ব্রিডিং পেয়ার যেগুলো আছে, শাহিদ রাজপুতের জেনারেশন যে রয়্যাল টেডি জেনারেশনটা একটু লেট হবে। তো এই মুহূর্তে খুব রিসেন্ট আসবে টেডি আর ওমান টেডির যে ব্রিডিং পেয়ার আছে, ব্রিডিং একদম রেডি পেয়ারগুলো আসবে।
বড়গুলো রেডি পেয়ার।
তো সেই পেয়ারগুলোর জন্য তোমাদের কিছুদিন মাত্র অপেক্ষা করতে হবে। আর আজকে আমি মূলত দেখাবো জয়নালদা আজকে যে পায়রাগুলো মানে যেগুলো রিসেন্ট আসলো, এই আগের সপ্তাহে আসলো, আজকে যে পায়রাগুলো দেখাবো সেগুলো হচ্ছে ওমান টেডির বেবি, তাই তো?
হ্যাঁ,
তো ওমান টেডির বেবি দেখাবো। তো স্পেশাল একটা ভিডিও, এবং joynal Khan মানে পায়রা জগতের একটা স্পেশাল নাম এবং গ্যারান্টি সহকারে পায়রা বিক্রেতা খুবই কম লোক আছে এরকম গ্যারান্টি সহকারে পায়রা বিক্রি করে, পায়রা না উঠলে আবার পায়রা রিটার্নও করে না, এরকম পায়রা বাদ সত্যি খুবই কম আছে। তো অবশ্যই তোমরা ভিডিওটি ভিউয়ার্স দেখতে থাকো। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি আমরা কন্টিনিউ করতে থাকি। তো প্রথমে দেখাচ্ছি একটা জয়নালদা, কি পায়রাটা? রয়্যাল টেডি।
এটা হচ্ছে রয়্যাল টেডি নিউ অ্যাডাল।
তো রয়্যাল টেডি নিউ অ্যাডাল্ট আছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি, ছাবদার কোয়ালিটি রয়্যাল টেডি পায়রা। আমি একটু আইস কোয়ালিটি ভিউয়ার্স শখ করে দিচ্ছি।
এটা নর না মাদা?
এটা মাদা।
এই হচ্ছে মাদাটার আইস কোয়ালিটি আছে, শখ করে নাও। আর এই হচ্ছে নরের আইস কোয়ালিটি আছে।
আর একটা কথা বলি আমার বন্ধুদের উদ্দেশ্যে, এই পায়রা যে রয়্যাল টেডি আমি দেখাচ্ছি, আমি যে রয়্যাল টেডি দেখাচ্ছি, আমি কিন্তু এটা বলতে পারতাম এ কোয়ালিটি, এটা কিন্তু এ কোয়ালিটি না, এটা বি কোয়ালিটি।
এদিকে দেখাও। হুম
হ্যাঁ, এটা বি কোয়ালিটি, তার জন্য এর দাম অবশ্যই কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা এ কোয়ালিটি সেটা তো আগামী দিন আসছে, সেটা ট্যাগ সহ থাকবে, এটা ট্যাগ নেই।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
তো বুঝতে পারছো, একদম বিশ্বস্ত পায়রা প্রেমী, একদম বিশ্বস্ত পায়রা ব্যবসায়ী আমরা বলবো না, বিশ্বস্ত পায়রাবাজ। তো যাই হোক, অবশ্যই ব্যবসা করে, ইম্পোর্টেড করা পায়রা এনে সেল করে।
হুম
তো খুব সীমিত লাভে জনালদা পায়রাগুলো সেল করে, আর সেটা আমার থেকে ভালো অন্তত কেউ জানে না। তো যাই হোক, মোটামুটি এটা বি কোয়ালিটি আছে, আর এ কোয়ালিটি কিছুদিন পরে আসবে নাকি? এ কোয়ালিটি আসলে আরও একটা ভিডিও তোমরা পেয়ে যাবে।
হুম এ কোয়ালিটিটা আর একটা ভিডিও পেয়ে যাবে।
আচ্ছা, তো এই পায়রাগুলো একটু ছেড়ে দাও,
আচ্ছা,
ছেড়ে দাও।
রেডি তো?
হ্যাঁ,
এই হচ্ছে কি ওরা।
তো ফ্রেন্ডস, এই হচ্ছে কোয়ালিটি, তোমরা নিজের চোখে দেখে নাও।
হ্যাঁ, এবারে একে একে। হ্যাঁ
আচ্ছা, একে একে পায়রাগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো রয়্যাল টেডিগুলো আগে ছাড়ো, এগুলো সব রয়্যাল টেডি।
হ্যাঁ
তো ফ্রেন্ডস, কোয়ালিটি তোমরা দেখে নাও, কোয়ালিটি দেখার পরে চিনে বুঝে তারপরে তোমরা কিনবে। অলরেডি পায়রা আসার সাথে সাথে কিছু পায়রা বিক্রিও হয়ে গেছে রয়্যাল টেডি।
হ্যাঁ, আর নেই, এই আছে।
আর এক ক পেয়ার আছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, দু পেয়ার বিক্রি হয়ে গেছে।
6 পিস। আচ্ছা আচ্ছা, তো 2 পেয়ার যাই হোক সেল হয়ে গেছে আপাতত। এই 3 পেয়ার আছে। আমি বলেছিলাম যে 5 পেয়ার এসছে 10 পিস, তো 3 পেয়ার আছে আর 2 পেয়ার অলরেডি সেল হয়ে গেছে।
আর 3 পেয়ার
তবে পায়রাগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো, যেহেতু বি কোয়ালিটি।
দামে অনেক কম।
আচ্ছা, যেহেতু বি কোয়ালিটি, তো তার জন্য দামে অনেক কম।
এগুলো ভাই বলেছে এর ওড়ান খুব ভালো, 6-7 ঘন্টা 8 ঘন্টা ওড়ে এরা। হ্যাঁ, আর যেটা এ কোয়ালিটি ওটার কিন্তু ওড়ার কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওটা শৌখিন হচ্ছে তো, ওটা দেখতে শুনতে যারা শখ মেটাবে, ওটা তো অনেক হাই দাম।
আচ্ছা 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 আচ্ছা। তো রয়্যাল টেডিগুলো আমি প্রথমে দেখালাম, এবার আমি দেখাবো।
আর কেউ যদি ওড়ার জন্য নেয় এগুলো নিতে পারে, এর গ্যারান্টি আছে, না উড়লে রিটার্ন।
আচ্ছা, না হলে রিটার্ন।
একদম।
তো ফ্রেন্ডস, গ্যারান্টি সহকারে পায়রা এবং গ্যারান্টি সহকারে তোমরা পেয়ে যাচ্ছ। না উঠলে পায়রা জনালদাকে একদম রিটার্ন করে দেবে, কোনো চাপ নেই, কোনো সন্দেহ নেই।
সেই ওড়ার কোয়ালিটিগুলো এদের মধ্যে আছে।
তো ফ্রেন্ডস, যাই হোক, জনালদা কিছু বলছিল, আমি সেটা বলতে বারণ করেছিলাম, এবারে কিছু বলছিল, যাই হোক বলো কি বলছিলে।
আসলে আমার এই ভিডিও আমার এই ভাই ছাড়ে ইউটিউবে, সেই কারণে আমার ভাই তো প্রচুর খাটুনি খাটে, আর প্রত্যেক দিন এরকম আমি অনেক ইউটিউবার ভিডিও দেখেছি, অনেক বড় বড় ইউটিউবার আছে, কারো খারাপ বলছি না, প্রত্যেক দিন নিয়ম মতন করে ভিডিও কেউ ছাড়ে না।
আচ্ছা, হুম, আচ্ছা
হ্যাঁ, তো আমার এই ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, অনেক কাজে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে অনেক ভালো ভালো পায়রা দেখাচ্ছে, অনেকের আছে। হ্যাঁ
প্রতিদিন তোমার উদ্দেশ্য হচ্ছে প্রতিদিন ভিডিও দিয়ে অন্য কেউ দিতে পারে না।
হ্যাঁ, অন্য কেউ তো দিতে পারে না। আর যেমন এটা আমার ভাই, সবাই সাবস্ক্রাইব করুন, সবাই আমার ভাইয়ের মতন ভাই, ব্যাস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এইটুকুনি। আর সবাই ভালো থাকবেন। ইউনিক কোয়ালিটির কিছু ডাবালা পায়রা দেখাবো, যে কালার আমার মনে হয় দেখাতে পারবে কেউ ইউটিউবে। আমি তো এখনো দেখিনি, প্রচুর ইউটিউব দেখি, তবে আমরা দেখা
তো যাই হোক ফ্রেন্ডস, জয়নালদার কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে ঠিক সেম কথা গতকাল একজন আমাকে হোয়াটসঅ্যাপ করেছিল, আমার একটা ভিউয়ার্স, আমার যাই হোক এই মুহূর্তে আমার নামটা মনে করতে পারছি না, মনে আসছে না, করে বলেছিল যে তুমি দাদা পার ডে ভিডিও মেনটেন করো কীভাবে, তুমি পার ডে 10টার সময় ভিডিও দিচ্ছ শর্ট ভিডিও, আবার 5টার সময় তুমি লং ভিডিও দিচ্ছ, কীভাবে মেনটেন করছো? তো আমি তাকে বললাম যে অ্যাকচুয়ালি মানে ভিডিও করাটা আমার নেশা হয়ে গেছে, যে পার ডে তোমাদেরকে একটা একটা করে ভিডিও দেবো, তো এটা যেন আমার কাছে একটা বেশি একটা পাওয়া, তো সেই জন্য আমি পার ডে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সেম কথা জয়নালদা বললো যে অনেক ইউটিউবার আছে, প্রচুর ইউটিউবারের ভিডিও আমি দেখি, তো পার ডে ভিডিও তোমার মতো আর কেউ আমি কাউকে দিতে দেখিনি। তো যাই হোক, আমি এরকম ভাই তোমরা কেউ মেসেজ করো না, বা জয়নালদাকেও বলবো এইভাবে আর কিছু আমাকে মানে এত কিছু এত বড় কথা বা এত বড় ভাবার কোনো কারণ নেই। আমাকে সত্যি কথা বলতে আমি মানে সাহস করে এগিয়ে যাচ্ছি তোমাদের সাপোর্টের জন্য, এবং তোমাদের সাপোর্টের জন্য আমি অনেক ফলোয়ার্স আমার এবং আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুও আছে, তোমরা আরও বেশি বেশি করে সাপোর্ট করে আমি পার ডে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। এবং সত্যি কথা বলতে যে পার ডে ভিডিও দেওয়াটা আমার যেন সত্যি বলতে একটা শখে দাঁড়িয়ে গেছে। তো তোমাদের পাড়া পোষাটা যেমন শখ, তো আমার ভিডিও দেওয়াটাও একটা শখের মধ্যে চলে এসছে। তো তাই আমি পার ডে ভিডিও না দিলে আমার মনের মধ্যে একটা কিন্তু একটা খুঁত খুঁত করে, তো সেই জন্য আমি পার ডে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পার ডে তোমরা যদি ভালো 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 ভিডিও দেখতে চাও, তো প্রত্যেক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যারা যারা আমার পার ডে ফলোয়ার্স আছে, পার ডে আমাকে ভিউজ দাও, পার ডে আমাকে আমার ভিডিওগুলো শেয়ার করো, অসংখ্য ধন্যবাদ সকলকে। এবং আমার প্রত্যেক পাড়াপ্রেমী বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করে, এইটুকুই আমি চাই। আমি পার ডে ভিডিও তোমাদেরকে দিতে পারছি, এটাই আমার কাছে অনেক, আর এর থেকে আর বেশি কিছু বলার নেই। এটা কি পাড়া দেখাচ্ছ?
আসলে ভাই, হ্যাঁ, আমি 4 পিস আমার কাছে ডাওয়ালা পায়রা আছে, পাকিস্তানের বেলাল নাইট।
আচ্ছা আচ্ছা, এটা দাম বলে দাও তো, কী দামে তুমি বিক্রি করো, কত পড়ে পায়রা আছে?
হ্যাঁ
অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বলে যে কেউ দাম বলতে চায় না, এর কারণটা কি?
হ্যাঁ,
তুমি একটা দাম বলে দাও যে এই পায়রাগুলো 4 পিস।
আসলে আমার সাথে যারা লেনদেন করছে কম বেশি প্রচুর ভাইরা আমার জানে আমার দাম কত। আমার কাছে টেডি বেবি 5000 টাকা, তার থেকে একটু বড় হলেই 6000 টাকা, নিউ অ্যাডাল 10,000 টাকা।
আচ্ছা, পরের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, কোয়ালের উপরে ডিপেন্ড না, তার একটু বড় হলো, যেগুলো নিউ অ্যাডাল হয়ে গেল দশক কমপ্লিট 10,000 টাকা, আর তার মাঝামাঝি থাকলে 6000 টাকা।
আচ্ছা, টেডির গল্প ছেড়ে দিয়ে এইটা বলো, মানে ডাববালা কোয়ালিটি।
আর এটা হচ্ছে কি ডাওয়ালা পায়রা।
আচ্ছা,
হ্যাঁ, এটা এরকম জিরো ফেদারের হলে তো একটু দাম কম হতো 6000 টাকা, এখন কিন্তু 8000 টাকা দাম পড়বে।
এটা কত পড়ে?
হ্যাঁ, পারফেক্ট 8000 টাকা দাম পড়বে, একটু কম বেশি হতে।
একদম পারফেক্ট। তাই একটু চোখের কোয়ালিটি দেখাও।
আর এর চোখগুলো দেখুন একদম ইউনিক কোয়ালিটির।
আচ্ছা, ইউনিক কোয়ালিটি ডাব বলে পায়রা।
হ্যাঁ, আশা করি।
তো ফ্রেন্ডস, এই পায়রা চোখের কোয়ালিটি সত্যি আমার খুবই ভালো লেগেছে। চোখের মধ্যে একদম লাল রিং চলে এসেছে, 6 পরের পাটটা এর মধ্যে, 6 পরের বললে।
হ্যাঁ হ্যাঁ, এদের একদম রিং চলে এসছে দেখো।
আচ্ছা, চোখের রিং অলরেডি চলে এসেছে, তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। চোখের কোয়ালিটি নতুন করে কিছু বলবো না, কোয়ালিটি দুর্দান্ত আছে।
তো এর দাম যাই হোক জয়নালদা বলে দিল, আর মোটামুটি একটা দামের আইডিয়া তোমাদেরকে দিয়ে দিল।
বলে আমি ভাই পারবো না, ওই যে ফাটা ফুটো পায়রা আমি সব বিক্রি করি না।
আচ্ছা, ডাব বলের কোয়ালিটি।
এই ডাবালার কোয়ালিটি 4 পিস আছে।
আচ্ছা, যে পায়ে যে ট্যাগ করা আছে, পায়ে যে মানে ইম্পোর্টেড করা ট্যাগ, তাই তো? না এগুলো
হ্যাঁ হ্যাঁ, ওটা ইম্পোর্টের ট্যাগ আছে।
তোমার করা নয় তো এটা?
না না, আমার করে না,
তো যাই হোক ভিউয়ার্স, এই যে ট্যাগগুলো তোমরা দেখে কিনবে।
যে লট থেকে এসছে সেখানকার।
আচ্ছা, তো অসাধারণ স্ট্যান্ডিং পজিশন, তোমরা নিজেরাই দেখে নাও কোয়ালিটি।
না না, আর এদের কালারটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা
ডাওয়ালা বাজারে তো প্রচুর আছে,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ডাবওয়ালা তো বাজারে প্রচুর আছে জয়নালদার কথা অনুযায়ী। তো সত্যি ডাবওয়ালা বাজারে প্রচুর আছে, এর কোয়ালিটি জবরদস্ত এবং মাস্ট কোয়ালিটি আছে। তো এই যে 4 পিস আছে এবং দামটা তোমাদেরকে কম বেশি বলে দিল, 8000 টাকা পার পেয়ার পড়বে। তো সেই অনুযায়ী তোমরা কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে, এছাড়া ডেসক্রিপশন বক্সেও তোমরা ফলো করতে পারো। এবং জয়নালদার বাড়িতে আসার ঠিকানা হচ্ছে বারুইপুর টু ক্যানিং রোড, একদম স্টেশনের বেলেগাছি যে বেতবাড়িয়া স্টেশন, স্টেশন থেকে দক্ষিণে 5 মিনিটের হাঁটা পথ, বেলেগাছি বাস স্ট্যান্ড যে আমাদের যে কবুতর মার্কেট, একদম তার পাশেই হচ্ছে জয়নালদার বাড়ি। Main road Baruipur to Canning road, Belegachi bus stand, Belegachi bus স্ট্যান্ডের ঠিক 100 ফুটের মধ্যেই হচ্ছে জয়নালদার বাড়ি, একদম রোডের পাশেই। তো তোমরা অবশ্যই এসে কন্ট্যাক্ট করে নেবে। এই হচ্ছে কোয়ালিটি এবং এদের স্ট্যান্ডিং।
আর এদের কালারের জন্য দামটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না স্ট্যান্ডিং তো দুর্দান্ত, দুর্দান্ত স্ট্যান্ডিং।
এই কালার, হ্যাঁ, এটা আর কোয়ালিটি ভালো তো, এদের চোখ দেখে।
এগুলো অর্ডার গ্যারান্টি দেবে তো, না হলে রিটার্ন?
হ্যাঁ, এগুলো তো আর হ্যাঁ, সব আমার কাছে যত পায়রা আছে সব গ্যারান্টি আছে।
তো আচ্ছা
আর শুধু ওরা না, যদি না কারোর নিয়ে গিয়ে মনটা খারাপ হয়ে যায়, আমার পছন্দ হয়নি, সঙ্গে সঙ্গে রিটার্ন।
আচ্ছা, তো জয়নালদা একটা কথা, এটা আমার খুব ভালো লাগলো, এই কথাটা তুমি আরও একবার বলো, যে যদি কারোর পায়রা নেওয়ার পরেও যদি পছন্দ হয়নি তো সঙ্গে সঙ্গে রিটার্ন।
হ্যাঁ, বাড়িতে গিয়ে নিয়ে গিয়ে বললো বন্ধু বান্ধব, এ ভালো হয়নি, এর চোখ ভালো না, এর কোয়ালিটি ভালো না, এই যে জয়নাল ভাই টাকা বেশি নিয়েছে, যদি সেরকম মন খারাপ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমার কাছে ফোন করে সঙ্গে সঙ্গে মানে রিটার্ন করে দিলে আমি সঙ্গে সঙ্গে রিটার্ন।
তো জয়নালদা দেখতে পাচ্ছ পায়রা বিক্রি করার পরেও গ্যারান্টি, মানে তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছে।
তার কারণ আমি তো আর আসলে হাটে বাজার থেকে কারোর কাছ দিয়ে পায়রা নিই না, একদম লক মালিকের কাছ দিয়ে পায়রা এখানে চলে আসে।
আচ্ছা আচ্ছা
হয়তো অনেক ওনারা ভালো মানুষ, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তারাও গ্যারান্টি দিচ্ছে,
তারা গ্যারান্টি একদম, তারা ফুল গ্যারান্টি।
সেই জন্য তোমার কাছেও গ্যারান্টি দিতে কোনো সমস্যা নেই। তো এত ভালো সহৃদয় ব্যক্তি এবং এত ভালো মনের মানুষ পায়রা জগতে জয়নালদা ছাড়া আর অন্য কেউ আছে বলে আমার মনে হয় এই মুহূর্তে আমার ঠিক মনে নেই আর ঠিক জানা নেই আমার চ্যানেলে অন্তত। তো পায়রা অনেকে যারা বিক্রি করে তারা পায়রা দেওয়ার পরে বা বিক্রি করে দেওয়ার পরে তাদের ওই পর্যন্ত দায়িত্ব শেষ, কিন্তু জয়নালদা সবচেয়ে বড় কথা হচ্ছে জয়নালদা এই যে এত ভালো মানে এত ভালো গ্যারান্টি দিয়ে পায়রা বিক্রি করছে, সেই সঙ্গে পায়রা যদি কারোর মানে খারাপ লাগে বা পায়রা যদি কারোর সে মন থেকে বাড়ি নিয়ে যাওয়ার পরে যদি খুঁত খুঁত করে বা কেউ যদি কারোর পছন্দ না হয়, অবশ্যই পায়রাগুলোকে রিটার্ন করে দেবে। হয়তো আমি একটু বেশি কথা বলছি, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তাও জয়নালদার বাড়িতে এসে এই কথাগুলো একেবারে না বললেই নয়। তো জয়নালদার পায়রা যদি পছন্দ না হয় অবশ্যই রিটার্ন করবে, বা যদি না ওড়ে তাও রিটার্ন করতে পারো।
তাও রিটার্ন করতে
তো সব বিষয় গ্যারান্টি দিয়ে পায়রা বিক্রেতা, এই শুধুমাত্র জয়নালদার কাছেই তোমরা এত ভালো গ্যারান্টি দিয়ে পায়রা আবারও পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি আর কয়েকটি মাত্র ওমান টেডি বেবি আছে, সেইগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স কন্টিনিউ করতে থাকো, যথেষ্ট একটা ভালো ভিডিও হতে চলেছে তোমাদের সামনে। তো ফ্রেন্ডস যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, ভিডিওটি বড্ড লং হয়ে গেছে। তো জয়নালদা বলছে আরও একটা পার্টে সাকি টেডির কিছু বেবি আছে, এবং যে আমি ওমান টেডির কথা বলছিলাম সেই ওমান টেডিরও কিছু কিছু বেবি আছে। তো ছোট্ট একটা পার্টে আমি সেইগুলোকে দেখাচ্ছি। তো সাকি টেডি আছে 10-12 পিস বেবি, আর এই যে ওমান টেডি আছে যে 10-12 পিস একদম পাট্টা বেবি আছে, সেইগুলোর জন্য এই নেক্সট পার্টে আমি দিচ্ছি। তো যাই হোক ভিউয়ার্স, তোমরা ভিডিওটি অবশ্যই নেক্সট পার্টে দেখবে। আর এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে, আচ্ছা দুটো বেবি আমি তার মধ্যে দেখাচ্ছি, এবং নেক্সট পার্টে আমি ফুল বেবিগুলো, টোটাল বেবিগুলো আমি শখ করাবো।
এটা ওমান টেডি, এটা নিউ অ্যাডাল হয়ে গেছে, 7-8 পরে হয়ে গেছে। হ্যাঁ,
তো যাই হোক, ওমান টেডি ছোট্ট একটা, আচ্ছা বলো।
আর হ্যাঁ, আর ওমান টেডির বৈশিষ্ট্য হচ্ছে কি, আসলে টেডি পায়রার বৈশিষ্ট্য হচ্ছে যত ঠোঁট লম্বা সোজা হবে আর সাদা হবে তত কোয়ালিটি ভালো হয়।
হুম, আচ্ছা
হ্যাঁ, আসলে যদি কেউ কালো ঠোঁটের মোটা ঠোঁটের কোনো জায়গাতে কালেকশন করে, ওর বাচ্চা আশা করি বলবে যে কাছে গিয়ে বলতে হবে যে আমার দুটো নাও নাও, দুটো বাচ্চা নাও, পায়ে ধরতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আর এই যে ঠোঁট লম্বা থাকবে আর মাথা সাদা থাকবে, মাথা একটু টিপ থাকবে, আর ঠোঁট যত লম্বা থাকবে, এই হ্যাঁ সরু, একদম সরু থাকতে হবে।
আচ্ছা, সাদা থাকবে, সরু টাইপের। আচ্ছা আচ্ছা, এবং ছোট সাইজ তাই তো?
যেমন এদের যে কোয়ালিটিগুলো আছে আমি দেখাচ্ছি। আর এমন এক বেগদা করে সাইজ, এক বেগদার চেয়ে ছোটো।
এগুলো ওমান টেডিগুলো এক ছোট, আর সাকিগুলো একটু বড় হয়।
হ্যাঁ, আর এদের সাকিগুলো একটু বড় হয়। আর ওমান টেডির বৈশিষ্ট্য হচ্ছে এর এই যে চোখটা, মানে এর আইস কোয়ালিটি একদম কাঁচের থেকে পরিষ্কার।
আচ্ছা, হুম হুম,
দেখো,
নিচু করো দেখি, আরো নিচু নিচু।
হ্যাঁ দেখো, এর আইস কোয়ালিটিটা একদম কাঁচের থেকে পরিষ্কার
হুম, তো ভিউয়ার্স আইস কোয়ালিটি দেখে নাও, জয়নালদা বোঝে কাঁচের থেকে পরিষ্কার।
হয়। ওমান টেডির কাঁচের থেকে পরিষ্কার, এর এইটা বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এর ওড়ান সম্বন্ধে তো আর বলতে হবে না। এই যেমন এই দেখছেন,
আচ্ছা, এই হচ্ছে নেক্সট বেবিটা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও দেখি স্ট্যান্ডিং।
ওমান টেডির তো স্ট্যান্ডিং সবসময় আলাদা থাকে।
ছাড়ো। তো ওমান টেডি এক পেয়ার আমি প্রথমে দেখালাম 8 পরের পার্টটা, এবং আমি নেক্সট পার্টে আমি ফুল যে টোটাল ওমান টেডি আছে এবং ভাইব্রেশন দেখো, ওমান টেডি এবং সাকি টেডি বেবিগুলো সব একসঙ্গে দেখাবো।
ওমান টেডি আর এদের স্ট্যান্ডিং আলাদা।
এই যে হচ্ছে ওমান টেডি, একদম ছোট্ট সাইজের ছোট্ট শেপের পায়রা আছে।
আসলে কিছু।